দীপা যেখানে একদিকে শ্রেয়ানের মাথায় বন্দুক লাগিয়ে শ্রেয়ানের মুখ দিয়েই সোনার সাথে করা তার সব অপরাধ স্বীকার করাতে থাকে, তো অন্যদিকে দেশপান্ডে যখন দেখতে পায় যে তার কাজের লোক তো বাইরে আছে, তাহলে শ্রেয়ানের রুমের মধ্যে কে আছে? তারপর দীপা শ্রেয়ানকে অলির কাছে ক্ষমা চানোর জন্য নিয়ে যেতে গেলে ওই মুহূর্তে দেশপান্ডে সেখানে তার গুন্ডাদেরকে নিয়ে হাজির হয়। দীপাকে দেখে দেশপান্ডে পুলিশ ডাকতে গেলে দীপা বলে যে পুলিশকে কি বলবেন, আপনি তো বলেছেন আপনার ছেলে লন্ডনে আছে। দীপা বলে আমি চাই আপনার ছেলে তার ভুলের জন্য আমার মেয়ের কাছে ক্ষমা চাক। দেশপান্ডে দীপাকে বলে চুপচাপ আমার ছেলের হাতটা ছেড়ে দাও। তারপরেও দেশপান্ডে দীপার সাথে অসভ্যভাবে কথা বললে দীপা বলে এবার আপনাদের দুজনকেই ক্ষমা চাইতে হবে। দেশপান্ডে তার গুন্ডাদেরকে বলে দীপাকে মেরে ফেলতে। দীপা বলে সেটা করার কথা ভাববেনও না, এখানে যা কিছু ঘটেছে সব কিছু রেকর্ড হয়ে গেছে, আর আমি যদি এক ঘন্টার মধ্যে বাইরে না যাই তাহলে সেই ভিডিও ফাঁস হয়ে যাবে আর আমার লোকেরা ভিতরে চলে আসবে। তারপরেও দেশপান্ডে বড় বড় কথা বলতে থাকলে দীপার রাগের মধ্যে একটা বেল্ট নিয়ে দেশপান্ডেকে মারতে শুরু করে। দীপা বলে যে আমার মেয়ের জন্য আমার জাস্টিস চাই, আর সেটা না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। তার বাবাকে মার খেতে দেখে শ্রেয়ান সোনার কাছে ক্ষমা চানোর জন্য রাজি হয়ে যায় আর বলে যে আমার বাবাকে ছেড়ে দিন। শ্রেয়ান সোনার কাছে আসার পর হাঁটু পেড়ে হাত জোড় করে তার কাছে ক্ষমা চায় আর বলে যে সে এমনটা কোনো মেয়ের সাথে করবে না, সোনা যেন তাকে ক্ষমা করে দেয়, নয়তো দীপা তাকে জেলে পাঠিয়ে দেবে। শ্রেয়ানের সাথে সাথে দেশপান্ডে তাও সোনার কাছে ক্ষমা চায় আর বলে যে আমারও দোষ আছে, তাই তোমার মা আমাকেও শাস্তি দিয়েছে, তুমি আমার ছেলেকে ক্ষমা করে দাও প্লিজ।